স্বজনপুর নামে একটি গ্রাম ছিল। সেখানে হারুন নামে একটি দরিদ্র চাষি তার বউ ও ছেলেকে নিয়ে বাস করত। তার কাছে ছিল একটি ছোট্ট জমি। সে দিন রাত জমিতে পরিশ্রম করত, কিন্তু কোনোভাবেই সে ভালো ফসল ফলাতে পারত না।
খেলনা নেবে গো খেলনা, রং বেরঙের খেলনা, পুতুল আছে, গাড়ি আছে, আরো কত কি। খেলনা নেবে গো খেলনা, রং বেরঙের খেলনা।
মা, মা, আমাকে খেলনা কিনে দাও না। সবার মা সবাইকে খেলনা কিনে দেয়, তুমি আমাকে খেলনা কিনে দাও না। মা, একটা খেলনা কিনে দাও না। বাবা, তুমি তো বড় হয়ে গেছো, তুমি খেলনা খেলনা আবদার করছো কেন? তাছাড়া আমার কাছে তো অত পয়সা নেই। জমিতে যখন ফসল ভালো হবে তখন তোমাকে অবশ্যই খেলনা কিনে দেবো।
হারুন চাষির সংসারে অভাব লেগেই থাকতো। দুবেলা দুমুঠো খাবারও জুটত না, নুন আনতে পান্তা ফুরোতো।
গিন্নি, ঘরে যা চাল আছে তাতে কি আর কটা দিন হবে? জমিতে ভালো ফসল হয়নি, হাতে তো টাকা পয়সাও নেই।
একটু চাল আর দুটো আলু পড়ে আছে, তাতে একটা দিন আধ পেটা করে হবে। দেখো না, বাইরে বেরিয়ে যদি কিছু চাল ডালের ব্যবস্থা করতে পারো, তাহলে তো ছেলেকে নিয়ে না খেয়ে শুকিয়ে মরতে হবে।
হারুন চাষি যত পরিশ্রমই করুক না কেন, তার ভাগ্যে সুখ ছিল না। নদীর ধারে একটি গাছের নিচে বসে ভাবতে লাগলো, যদি সে বউ বাচ্চার জন্য খাবারের ব্যবস্থা না করতে পারে তাহলে সে আর বাড়ি ফিরবে না। যেদিকে দু চোখ যাবে সেদিকেই সে চলে যাবে।
আমার জীবনে কি কিছুই ভালো হবে না? আমার ভাগ্য কি কোনোদিনই পরিবর্তন হবে না?
এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে অন্ধকার নেমে এলো। মেঘাচ্ছন্ন আকাশ, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। হারুন চাষি জঙ্গলের রাস্তা ধরে চলতে শুরু করলো।
কিছু দূর চলার পর হারুন চাষী একটি পুরনো মন্দির দেখতে পেল। সেই মন্দিরে হারুন চাষী একটি বৃদ্ধ সাধুকে দেখতে পেল। সাধুটি হারুন চাষিকে দেখে বলল,
তুমি কি খুব চিন্তিত? তুমি কি কিছু ভাবছো?
হ্যাঁ সাধু বাবা, আপনি ঠিকই ধরেছেন, আমি খুবই চিন্তিত। আমি দিন রাত পরিশ্রম করি, কিন্তু আমার বউ বাচ্চার মুখে আমি খাবার তুলে দিতে পারি না। আমার জীবনে কিছুই ভালো হচ্ছে না। যতই পরিশ্রম করি আমার ভাগ্য কিছুতেই পাল্টায় না। আমি খুবই অভাগা। আমার জীবনে কি সুখ নেই সাধু বাবা?
তুমি যদি সত্যিই চাও আমি তোমার ভাগ্য পাল্টে দিতে পারি।
সত্যিই কি আমার ভাগ্য পাল্টে দিতে পারবেন সাধু বাবা?
তাহলে তোমাকে আমার একটি শর্ত মানতে হবে। তুমি যদি পারো তাহলে আমি বলবো।
বলুন না সাধু বাবা, আপনি যে শর্ত বলবেন আমি তাই মানতে রাজি আছি। আপনি যা করতে বলবেন আমি তাই করতে রাজি আছি।
তুমি তোমার জমির এক কোণে এই চারা গাছটি লাগাবে এবং যত্ন সহকারে এই চারা গাছটির লালন পালন করবে। গাছটি সঠিক সময়ে সঠিক ফল দেবে। তুমি যদি অপেক্ষা করতে পারো তুমি সফল হবেই, তোমার ভাগ্যও পাল্টে যাবে।
তারপর হারুন চাষী চারা গাছটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। পরের দিন সকাল হলে হারুন চাষী চারা গাছটি নিয়ে তার জমিতে গেল এবং যত্ন সহকারে চারা গাছটি লাগিয়ে দিল। সে চারা গাছটিকে খুব যত্ন করে, প্রতিদিন জল দেয়। আস্তে আস্তে গাছটি বড় হয়ে গেল। চাষি জমিতে গিয়ে দেখল গাছটি অদ্ভুতভাবে সোনার ফল দিয়েছে। ফলগুলো নিয়ে বাজারে গিয়ে স্বর্ণকারকে বিক্রি করলে স্বর্ণকার তাকে অনেক টাকা দিল।
সোনার ফল বিক্রি করে অল্প দিনের মধ্যেই চাষি অনেক বড়লোক হয়ে গেল। কিছুদিন পর চাষি হাঁটতে হাঁটতে নদীর ধারে গিয়ে পৌঁছালো এবং ঈশ্বরের উদ্দেশ্যে বলল,
হে ঈশ্বর, তুমি করুণাময়। তোমার ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। তোমার জন্যই আমার সব অভাব কেটে গেছে।
চাষি বুঝতে পারল তার পরিশ্রম আর অপেক্ষার ফলে তার ভাগ্যও তার কাছে ফিরে এসছে। সে এটাও বুঝতে পারল কখনো কখনো পরিশ্রম এবং ধৈর্য দিয়ে কাজ করলে ভাগ্যও একদিন সাহায্য করতে আসে। অনেক সময় সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া ও বিশ্বাস রাখা আমাদের ভাগ্য পাল্টে দিতে পারে। সুখ আর দুঃখ চাকার মতো পরিবর্তনশীল, দুটোই কখনো এক জায়গায় থেমে থাকে না।